বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। বন্ধুরা দেখো, এই মেয়েটা যে হ্যালো করলো, ওর আজ বার্থডে। নিয়ে সেই বার্থডের জন্য আমরা সবাই মাঠে মর্নিং ইভিনিং ওয়ার্কে যারা যায় তারা সব একসাথে আছি। নিয়ে করে কেক নিয়ে এসেছি ওই বার্থডে গার্লের জন্য। নিয়ে কেক কাটা হবে, একটু খাওয়া দাওয়া হবে। ও আমাদের অ্যারেঞ্জমেন্ট রেখেছে কিছু খাওয়া দাওয়ার জন্য। কিন্তু এত বৃষ্টি, এত বৃষ্টি যে কিছু বলার নেই। তারপরে যা বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, তাড়াহুড়া করে কেকটা কাটা হয়েছে আমাদের। আর বাকিটা যেটা খাওয়া হলো সেগুলো আর দেওয়া হলো না। আমি ওগুলো ভিডিও করতেই পারিনি, কেন কি এত বৃষ্টি আরম্ভ হয়ে গেল আর ভিডিও করা যায়নি। যেটুকু হয়েছে এই ভিডিওগুলোই করেছি বন্ধুরা। দেখো সব বন্ধুরা মিলে আমরা ছবি তুললাম, একটু মজা করলাম আর কি। বন্ধুরা, আমি জিজ্ঞেস করছি ফটো নেব, নিয়ে ফটো নিচ্ছি আর কি। এত বিদ্যুৎ চমকাচ্ছিল না যে কিছু বলার নেই, এত ভয় পাচ্ছিলাম আমরা, তাড়াহুড়া খুব করছিলাম। তাড়াহুড়োর মধ্যে আমাকে তো সবাই পেছনে ডাক দিচ্ছে, নে নে তোর একটা ছবি নে। না দরকার নেই, চলো আমার ঠিক এরকম করেই চলে আসবে। যাই হোক, ওইভাবে নিলাম ছবি। আর এত বাজের আওয়াজ, বাজ পড়ার আওয়াজ, বিদ্যুৎ চমকাচ্ছে, কিচ্ছু ভালো লাগছিলো না আমাদের। হুড়োমুড়ো হয়ে গেল সব কিছু। খুব তাড়াহুড়ার মধ্যে হলো যেটুকু হলো। অনেক কিছু ইচ্ছে ছিল, একটু ভালো করে এনজয় করার ইচ্ছে ছিল আমাদের আজকের দিনটা, কিন্তু হলো না সেটা। যাই হোক, বেশ খুব মজা করলাম ওইটুকুর মধ্যেই যেটুকু মজা হয়। কিন্তু খুব ভিজে গেছি আমরা। এরপরে যে বৃষ্টিটা পেলাম সেটা পুরো ভিজে গেছি। হ্যাঁ, নিয়ে ভিজে ভিজেই বাড়ি আসতে হলো। একটু দাঁড়িয়েছিলাম, তারপর ভিজে ভিজেই বাড়ি এসেছি আমরা। বন্ধুরা, কেক কাটা তো হয়ে গেল, নিয়ে পরে বেশ বৃষ্টি চলে এলো। যা বৃষ্টিতে ভিজেছি কিছু বলার নেই। আনন্দ যেরকম করলাম, খুব একটা আনন্দ হয়নি। নিয়ে কেক খাওয়া খাই চলছে আমাদের আর কি। আমি আজ খাইনি, আজ আমার শনিবার, তাই আমি নিয়ে চলে এসেছিলাম। নিয়ে দেখো বার্থডে গার্লসের সাথে একটা ছবি তুলেছি। এই বাড়ি চলে এসেছি, বাড়িতে আবার নিজের কাজকর্মতে লেগে গেছি। আজ দেখো ছানার কালিয়া করবো, ছানার বড়ার কালিয়া করবো আমি। ছানা দেখো রেখেছি, রাত্রে এটাই ডিনারের সবজি হচ্ছে। ছানাটা মেখে নিচ্ছি। ছানাটা ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা।
নিয়ে নুন দেবো, নুনটা রেখেছি কাছে, তারপর একটু খাবার সোডা রেখেছি, ময়দা রেখেছি কাছে, কিন্তু তার আগে ভালো করে মেখে নিতে হচ্ছে, ভালো করে থেসে থেসে মেখে নিলাম। এই ময়দা দিলাম একটু, বড় চামচের এক চামচ, হাফ চামচ দিয়েছি খাবার সোডা, আর নুনটাও দেবো হাফ চামচের মতোই, বেশি নয়। খাবার সোডা তো নুনই লাগে না, ওই জন্য বেশি নুন চলে না ছানাতে। যাই হোক, আবার মেখে নেব, ভালো করে থেসে থেসে মেখে নিতে হচ্ছে বন্ধুরা, যাতে থালাতে একদম ধরে না, বুঝছো, হাতে লাগালেও হাতে ধরবে না। ভালো করে মেখে নিতে হবে। এই দেখো ভালো করে মেখে নিয়েছি, তারপর গোল গোল করছি, দেখো একদম হাতে একটু লাগছে না, খুব ভালো মোলায়েম হয়ে যাবে। এরকম করে করে আমি বড়াগুলো করে নিচ্ছি, লম্বা শেপ করে নিচ্ছি, একটু লম্বা শেপ দিচ্ছি বন্ধুরা। বড়াগুলো এইভাবে করে নিলাম, সবগুলো আমার করা হয়ে গেছে। দেখো সব কটা বড়াই হয়ে গেল করা। পরে তেল বসিয়েছি কড়াইয়ে, তেল গরম হলো যে সে ছেড়ে দিচ্ছি। কিছুগুলো ভেজে তুলে নিয়েছি বন্ধুরা, কিছু ভেজে তোলা হয়ে গেছে। যাই হোক, কাজু কিশমিশ মগজদানা ভিজতে দিয়েছিলাম আমি, সেটা পেস্ট করে নিয়েছি। দেখো কড়াইয়ে বন্ধুরা আমি কড়াইটা গরম হতে দিয়েছি, কড়াইটা যেই গরম হয়ে যাবে এর উপরে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দেবো। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এরপর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিলাম, টমেটো দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা।
এরপরে নুন মশলাগুলো যেগুলো হচ্ছে সেগুলো সব কটাই দিয়ে দেবো। চিনি দিলাম, হলুদ দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ দিলাম, নুন দিলাম, টেস্ট অনুযায়ী নুন দেবে। এরপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। জিরে ধনে গুঁড়ো একসাথে পেস্ট থাকে সেটা দিয়ে দিলাম। তারপর বেশ নাড়াচাড়া মশলাটা ভাজা ভাজা করছি। যতক্ষণ বন্ধুরা তেল ছাড়বে না ততক্ষণ ভেজেই যাবো। আর একটু জল দিলাম, আবার নড়াচড়া করছি। বেশ ভাজা ভাজা হচ্ছে, তেল ছেড়ে গেছে বন্ধুরা দেখো। এরপর জল দিয়ে দেবো, 1 কাপ জল দিলাম, আবার হাফ কাপ জল দিয়ে দিলাম। একটু ফুটে যাবে বন্ধুরা, তারপর বড়াগুলো ছেড়ে দেবো। এই দেখো ছানার বড়াগুলো আমার করা আছে, সব রেডি করা। যেই না ঝোলটা ফুটবে আমি সব একটা একটা করে ছেড়ে দেবো। হ্যাঁ, ঝোল ফুটে গেছে, আমি দিয়ে দিলাম বন্ধুরা, সব কটাই বড়া ছেড়ে দিলাম। কাজু কিশমিশ মগজদানা বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো এটা নাড়বো চাড়বো, এরপরে নিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। বন্ধুরা আমার ভিডিওতে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করো, আর কমেন্টে জানাও, কমেন্ট বক্স করে জানাও। কেন আমি নতুন ভিডিও করছি, কিছু ভুল হতেই পারে, হ্যাঁ স্বাভাবিক, তার জন্যই, হ্যাঁ ওই জন্যই বলে দিলাম। দেখো ধনে পাতা দিয়ে দিলাম।
প্রথম প্রথম ভিডিও তো ভুল হতেই হবে, হ্যাঁ, সব কিছু তো আর পারফেক্ট হবে না, তাই যদি কিছু ভুল থাকে কমেন্ট বক্সে জানিও। হয়ে গেছে আমার এটা। এই যে বাটার ছিল, বাটার দিয়ে দিলাম অল্প, নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দেখো আবার ছোট কড়াইয়ে সার্ভ করেছি। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।